হ্যালো ফ্রেন্ডস, আপনারা কি এভাবে বাঁশকুড়ুল রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে রান্না করে খাবেন, খেতে না অনেক বেশি স্বাদ। তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটার জন্য লাগবে বাঁশকুড়ুল আর মাছের মাথা। বাঁশকুড়ুলগুলো ধুয়ে নিলাম, মাছের মাথাটাকেও ধুয়ে নিলাম। নিয়ে এবার একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার কেটে নেব বাঁশকুড়ুল। বাঁশকুড়ুলগুলোও ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে সবগুলো কেটে নেওয়ার পর এবার বেটে নেব মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা। এবার একটা কড়াইতে দিয়ে দেব সরষের তেল দিয়ে তাতে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে মাছের মাথাটাকে দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে। এবার ওই তেলেতে দিয়ে দেব তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। নেওয়ার পর এবার বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। নেওয়ার পর এবার দিয়ে দেব বাঁশকুড়ুলগুলো। দিয়ে এবার স্বাদ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটার সাথে বাঁশকুড়ুলগুলো নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটাকে আমি একটু থেতো করে নিয়েছি যাতে বাঁশকুড়ুলের সাথে ভালোভাবে মিশে যায়। এবার ঢাকা বন্ধ করে দেব প্রায় 15 মিনিটের মতো। দিয়ে ঢাকাটা তুলে এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি আর গরম মশলা দিয়ে আবার 15 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বাস, রেডি হয়ে গেল বাঁশকুড়ুলের ঘন্ট। খেতে না অনেক বেশি টেস্টি হয়। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye.